আল্লামাল কোরআন খলাকাল ইনসান, তিনি কোরআন শিখালেন, মানুষ সৃষ্টি করলেন। মানুষ কার বানানো?
মানুষ কার বানানো?
কথা বলে না, কার বানানো?
কার বানানো?
মানুষকে আল্লাহ বলছেন, পরিষ্কার ভাষায় বলছেন, আমি আল্লাহ মানুষকে মিন তিনিন লাজেব, আঠালো মাটি।
মানুষকে আল্লাহ পরিষ্কার ভাষায় বলছেন, আমি আল্লাহ মানুষকে তিন লাজেব, আঠালো মাটি।
কোথায় বলছেন সলসলিন কাল ফাখার, ঠনঠনে মাটি।
কোথায় বলছেন? সলসলিন কাল ফাখার, ঠনঠনে মাটি।
কোথায় বলছেন সুলালাতিন মিন তিন, একেবারে কাদা মাটি থেকে আমি আল্লাহ মানুষ বানাইছি।
কোথায় বলছেন? সুলালাতিন মিন তিন, একেবারে কাদা মাটি থেকে আমি আল্লাহ মানুষ বানাই।
তাহলে আল্লাহ বলছেন মানুষকে আমি মাটি থেকে বানাইছি।
আল্লাহ বলছেন মানুষকে আমি মাটি থেকে বানাইছি।
আর কেউ যদি বলে মানুষ আছে বানর থেকে, এটা নাস্তিক্য মতবাদ ছাড়া আর কিছু নয়।
আর কেউ যদি বলে মানুষ আছে বানর থেকে, মতবাদ ছাড়া আর কিছু নয়।
মানুষ বানর থেকে আসে নাই, মানুষ আসছে মাটি থেকে।
মানুষ বানর থেকে আসে নাই, মানুষ আসছে কিনা?
কথা বলেন ঠিক কিনা? আদমকে আল্লাহ সরাসরি মাটি থেকে বানাইছে।
আদমকে আল্লাহ সরাসরি মাটি থেকে বানাইছে।
পরিষ্কার কথা, আল্লাহ মানুষ বানালেন।
পরিষ্কার কথা, আল্লাহ মানুষ বানালেন।
এরপরে মানুষের কোরআন তিনি শিক্ষা দিলেন।
এরপরে মানুষের কোরআন তিনি শিক্ষা দিলেন।
তা বোঝা গেল মানুষের জন্ম আগে, কোরআন শিক্ষা পরে।
বোঝা গেল মানুষের জন্ম আগে, কোরআন শিক্ষা পরে।
কিন্তু বলতে গিয়ে আল্লাহ বললেন, প্রথম বললেন কোরআন শিখাইলাম, এরপরে বললেন মানুষের সৃষ্টির কথা।
বলতে গিয়ে আল্লাহ বললেন, প্রথম বললেন কোরআন শিখাইলাম, এরপরে বললেন মানুষের সৃষ্টির কথা।
কথাটা কেমন জানি হয়ে গেল, আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে।
কথাটা কেমন জানি হয়ে গেল, বুঝতে পারতেছি না আপনাদের।
জন্ম আগে না শিক্ষা আগে?
জন্ম আগে না শিক্ষা আগে?
জন্ম আগে, শিক্ষা পরে।
জন্ম আগে, শিক্ষা।
কিন্তু আল্লাহ বলতে গিয়ে আগে বললেন শিক্ষার কথা, পরে বললেন জন্মের কথা।
আল্লাহ বলতে গিয়ে আগে বললেন শিক্ষার কথা, পরে বললেন জন্মের কথা।
তার মানে আল্লাহ কি মেসেজ দিচ্ছেন?
তার মানে আল্লাহ কি মেসেজ দিচ্ছেন?
আল্লাহ দৃষ্টিতে মানুষ দুই প্রকার।
আল্লাহ দৃষ্টিতে মানুষ দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
একটা জন্মগত মানুষ, আরেকটা গুণগত মানুষ।
একটা জন্মগত মানুষ আর একটা গুণগত মানুষ।
পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহর দৃষ্টিতে এরা সবাই দুই প্রকার।
পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহর দৃষ্টিতে এরা সবাই দুই প্রকার।
একটা জন্মগত মানুষ, আরেকটা গুণগত মানুষ।
একটা জন্মগত মানুষ আর একটা গুণগত মানুষ।
জন্মগত মানুষ কাকে বলে আর গুণগত মানুষ কাকে বলে?
জন্মগত মানুষ কাকে বলে আর গুণগত মানুষ কাকে বলে?
মানুষের ঘরে জন্ম নিলেই জন্মগত মানুষ, কিন্তু মানুষের ঘরে জন্ম নিলেই গুণগত মানুষ হওয়া যায় না, কিছু যোগ্যতা অর্জন করা লাগে।
মানুষের ঘরে জন্ম নিলেই জন্মগত মানুষ, মানুষের ঘরে জন্ম নিলেই গুণগত মানুষ হওয়া যায় না, যোগ্যতা অর্জন করা লাগে।
মানুষের ঘরে জন্ম তো তসলিমা নাসরিনও নিছে, কথা বলেন ঠিক কিনা?
মানুষের ঘরে জন্ম তো তসলিমা নাসরিনও নিছে,
দাউদ হায়দার নিয়েছে, কবির চৌধুরী নিয়েছে।
কিনা? দাউদ হায়দার নিয়েছে, কবির চৌধুরী নিয়েছে।
যারা বলে যে মানুষ বানর থেকে আসছে, যারা ট্রান্সজেন্ডার চায়, যারা ছেলেদেরকে মেয়ে বানাতে চায়, মেয়েদেরকে ছেলে বানাইতে চায়, এরা আর যাই হোক গুণগত মানুষ হতে পারে না।
যারা বলে যে মানুষ বানর থেকে আসছে, যারা ট্রান্সজেন্ডার চায়, যারা ছেলেদেরকে মেয়ে বানাতে চায়, মেয়েদেরকে ছেলে বানাতে চায়, এরা আর যাই হোক গুণগত মানুষ হতে পারে না।
এগুলি জন্মগত মানুষ, গরু ছাগল ছাড়া আর কিছু নয়।
জন্মগত ছাড়া আর কিছু নয়।
গরুর পেটে যেগুলি জন্ম নেয় এগুলি গরুই হয়, ছাগলের পেটে যারা জন্ম নেয় এগুলি ছাগলই হয়, মানুষের পেটে জন্ম নিলে মানুষই হয়, কিন্তু গুণগত মানুষ হয় না।
গরুর পেটে যেগুলি জন্ম নেয় এগুলি গরুই হয়, ছাগলের পেটে যারা জন্ম নেয় এগুলি ছাগলই হয়। মানুষের পেটে জন্ম নিলে মানুষই হয়, গুণগত মানুষ হয় না।
কথা বুঝতেছেন কি না?
বুঝতেছেন কিনা?
তসলিমা নাসরিন তার অকাল পক্ষ বইতে লিখেছিল
তসলিমা নাসরিন তার অকাল বইতে লিখেছিল
যে পুরুষেরা যেমন 60টা বিয়ে করতে পারে, আমিও একাধিক বিয়ে বসলে সমস্যা কি?
যে পুরুষেরা যেমন একটা বিয়ে করতে পারে, আমিও একাধিক বিয়ে বসলে সমস্যা কি?
একসাথে যদি আমার একাধিক স্বামী থাকে তাতে সমস্যা কি?
একসাথে যদি আমার একাধিক স্বামী থাকে তাতে সমস্যা কি?
আমার পেটের স্বাধীনতা আছে, আমি যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিব, তাতে বাধা দেওয়ার কার কি ক্ষমতা আছে?
আমার পেটের স্বাধীনতা আছে, আমি যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিব, বাধা দেওয়ার কার কি ক্ষমতা আছে?
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নেওয়া, এটা কি মানুষের স্বাধীনতা না গরু ছাগলের স্বাধীনতা?
যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নেওয়া, এটা কি মানুষের স্বাধীনতা ছাগলের
এটা কুকুর শিকালের স্বাধীনতা, যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিতে পারে, মানুষ তো নিতে পারে না।
কুকুর শিকালের স্বাধীনতা, যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিতে পারে, মানুষ তো নিতে পারে না।
মানুষ হওয়ার পরে এই কথা বলে কেন?
মানুষ হওয়ার পরে এই কথা বলে কেন?
কারণ সে জন্মগত মানুষ হয়েছে, গুণগত মানুষ হয় নাই।
কারণ সে জন্মগত মানুষ হয়েছে, গুণগত মানুষ হয় নাই।
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইউরোপ আমেরিকাতে
ইউরোপ আমেরিকাতে
সেখানে এই স্বাধীনতা দেওয়া আছে।
সেখানে এই স্বাধীনতা দেওয়া আছে,
স্বামী বিয়ে ছাড়াও তারা যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিতে পারে, যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিতে পারে।
বিয়ে ছাড়াও তারা যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নিতে পারে, যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিতে পারে।
এটা তাদের স্বাধীনতা তারা মনে করে।
এটা তাদের স্বাধীনতা তারা মনে করে।
আমার দেশে কোরআন সুন্নাহর কিছুটা এই প্রভাব থাকার কারণে আমরা মনে করি বিয়ে বহির্ভূত যদি কোনো সন্তান জন্ম হয় এগুলো মোটেও গুণগত মানুষ না, এগুলি জন্মগত মানুষ, গরু ছাগল ছাড়া আর কিছু নয়।
আমার দেশে কোরআন সুন্নাহর কিছুটা প্রভাব থাকার কারণে আমরা মনে করি বিয়ে বহির্ভূত যদি কোনো সন্তান জন্ম হয়, এগুলো মোটেও গুণগত মানুষ না, জন্মগত মানুষ, গরু ছাগল ছাড়া আর কিছু না।
এর সামাজিক স্বীকৃতিও নাই।
সামাজিক স্বীকৃতি নাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নেওয়া, চারটা স্বামীকে একসাথে রাখা।
যেখান থেকে খুশি সেখান থেকে সন্তান নেওয়া, চারটা স্বামীকে একসাথে রাখা।
আচ্ছা মনে করেন এক লোক তরমুজের ক্ষেত করছে, মালিক হলো একজন, ক্ষেত হলো চারটা, মালিক কয়জন?
আচ্ছা মনে করেন এক লোক তরমুজের ক্ষেত করছে, মালিক হলো একজন, ক্ষেত হলো চারটা, মালিক কয়জন, ক্ষেত কয়টা?
ক্ষেত কয়টা? চারটা। চার ক্ষেতের ভিতরে তরমুজের চাষ করছে, তরমুজ যাই হয়েছে এক মালিকের ঘরে আসছে, ঠেলাঠেলি কোবাকবি মারামারি কোনো সমস্যা আছে?
চার ক্ষেতের ভিতরে তরমুজের চাষ করছে, যাই হয়েছে এক মালিকের ঘরে আসছে, ঠেলাঠেলি কোনো সমস্যা আছে?
কিন্তু মালিক হলো চারজন, ক্ষেত হলো একটা।
মালিক হলো চারজন, ক্ষেত হলো একটা, তরমুজ ক্ষেতের মালিক হলো চারজন, ক্ষেত হইল ইচ্ছা মতো তরমুজ ধরছে, জন্মের তরমুজ ধরছে।
তরমুজ ক্ষেতের মালিক হলো চারজন, ক্ষেত হইল একটা। ইচ্ছা মতো তরমুজ ধরছে, জন্মের তরমুজ ধরছে, কিন্তু এক রাইতে এমন শিলাবৃষ্টি হয়েছে সমস্ত তরমুজ পচ্চা শুয়ে রয়েছে।
এক রাইতে এমন শিলাবৃষ্টি হয়েছে, সমস্ত তরমুজ পচা শুয়ে রয়েছে।
চার মালিক খেতে গিয়া দেখে একটা তরমুজ কোন রকম বাইসা রয়েছে।
চার মালিক খেতে গিয়ে দেখে একটা তরমুজ কোন রকম বাইসা রয়েছে।
মালিক কয়জন?
মালিক কয়জন, তরমুজ বাঁচছে কয়টা, নিব কিভাবে,
তরমুজ বাঁচছে কয়টা? নিব কিভাবে? কাটা ছাড়া উপায় নেই।
কাটা ছাড়া উপায় নেই।
কথা বুঝতেছেন কিনা?
বুঝতেছেন কিনা?
এক পুরুষ স্ত্রী চারজন, কোনো সমস্যা নাই, চার করে আল্লাহ সন্তান দিছে।
এক পুরুষ স্ত্রী চারজন, কোনো সমস্যা নেই, চার করে আল্লাহ সন্তান দিছে।
কিন্তু যদি চার পুরুষের এক স্ত্রী হয় আর যদি সন্তান একটা হয়, তরমুজের মতো ফ্যাটে ছুরি চালান ছাড়া কোনো উপায় নাই।
চার পুরুষের এক স্ত্রী হয় আর যদি সন্তান একটা হয়, তরমুজের চালান ছাড়া কোনো উপায় নাই।
এই জন্য ইসলাম এমন ফ্যাট মানুষের দেয় না, এমন ফ্যাট দিছে গরু ছাগলেরে।
এই জন্য ইসলাম এমন মানুষের দেয় না, এমন গরু ছাগলের সন্তান নিতে হলে বিবাহ করা লাগবে, শরীয়তের বন্ধনে কথা বলেন ঠিক কিনা?
মানুষ সন্তান নিতে হলে বিবাহ করা লাগবে, শরীয়তের বন্ধনে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো তসলিমা নাসরিন তো মূর্খ না, সে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা, এমবিবিএস পাশ করার পরেও মূর্খের মতো কথা বললো কেন?
তসলিমা নাসরিন তো মূর্খ না, মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা, এমবিবিএস পাশ করার পরেও কথা বলো কেন?
কারণ তার কাছে গুণগত মানুষ হওয়ার কোয়ালিটি নাই।
কারণ তার কাছে গুণগত মানুষ হওয়ার কোয়ালিটি নাই।
জন্মগত মানুষ হওয়ার পরে যেহেতু কোরআন তার কাছে ছিল না, হাদিস ছিল না, এই জন্য এমবিবিএস ডাক্তার হওয়ার পরেও গুণগত মানুষ হতে পারে নাই, জন্মগত মানুষ হয়েছে।
জন্মগত মানুষ হওয়ার পরে যেহেতু কোরআন তার কাছে ছিল না, হাদিস ছিল না, এই জন্য এমবিবিএস ডাক্তার হওয়ার পরেও গুণগত মানুষ হতে পারে নাই, জন্মগত মানুষ হয়েছে।
তসলিমা নাসরিনের মতো কোরআন হাদিসের বিরুদ্ধে যারা কথা বলে এগুলিও সব জন্মগত মানুষ।
তসলিমা নাসরিনের কোরআন হাদিসের বিরুদ্ধে যারা কথা বলে এগুলো সব জন্মগত মানুষ।
এমন মানুষ আমার দেশে আছে না নাই?
আছে না নাই?
গুণগত মানুষ হতে হলে কি লাগবে?
মানুষ হতে হলে কি লাগবে?
আল্লাহর কোরআন লাগবে।
আল্লাহর কোরআন লাগবে।
সুবহানাল্লাহ বলবেন না? কি লাগবে?
বলবেন না কি লাগবে?
কোরআন ছাড়া গুণগত মানুষ হওয়ার কোনো সুযোগ।
কোরআন ছাড়া গুণগত মানুষ হওয়ার কোনো সুযোগ।
এই জন্য আল্লাহ পাক বলছেন, সবাইরে দাওয়াত দিয়েছেন।
আল্লাহ বলছেন, সবাই দাওয়াত দিয়েছেন।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
ওয়ালাকাদ ফাহাল মিন মুদ্দাকির।
পৃথিবীতে যারা আছো শোনো, গুণগত মানুষ যদি হতে চাও তাহলে কোরআন শিক্ষা করা লাগবে।
যারা আছো শোনো, গুণগত মানুষ যদি হতে চাও তাহলে কোরআন শিক্ষা করা লাগবে।
আর কোরআন শিক্ষাটা আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিলাম।
আর কোরআন শিক্ষাটা আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিলাম।
যে যেভাবে শিখতে চাও, যেভাবে পড়তে চাও, যে যেভাবে জানতে চাও, পৃথিবীর সবচেয়ে বড় সহজ কিতাবের নাম হলো কোরআন।
যে যেভাবে শিখতে চাও, যেভাবে যেভাবে জানতে চাও, সবচেয়ে বড় সহজ কিতাবের নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সবচাইতে সহজ কিতাব, এর চাইতে সহজ কিতাব আর নাই।
সবচাইতে সহজ কিতাব, এর চাইতে সহজ কিতাব আর নাই।
পৃথিবীতে আপনি গিয়ে দেখেন হিন্দুদের ভিতরে রামায়ণ আছে, মহাভারত আছে, পদ্মপুরাণ আছে, মনসামঙ্গল আছে, একটা গ্রন্থের কোনো হাফেজ নাই।
পৃথিবীতে আপনি গিয়ে দেখেন হিন্দুদের ভিতরে রামায়ণ আছে, মহাভারত আছে, পদ্মপুরাণ আছে, মনসামঙ্গল আছে, একটা গ্রন্থের কোনো হাফেজ সেটা শ্লোক বলতে পারে, এরপরে আর পারে না।
দুই চারটা শ্লোক বলতে পারে, এরপরে আর পারে না। হিন্দুদের ঠাকুরের অভাব নাই, একটা বইও তারা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারবে না।
হিন্দুদের ঠাকুরের অভাব নেই, একটা বইও তারা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারে ঠিক কিনা?
কথা কোন ঠিক কি না? আর আমার দেশে দেখা যায় 6 বছরের ছেলেও 30 পারা কোরআন এক দাঁড়ানো অবস্থায় পড়িয়ে শোনাই দিতে পারে।
আর আমার দেশে দেখা যায় 6 বছরের ছেলে 30 পারা কোরআন এক দাঁড়ানো অবস্থায় পড়ে শোনাই দিতে পারে।
এরকম হাফেজের সংখ্যা 1-2 লাখ না, এখন 6 কোটির উপরে চলে গেছে।
এরকম হাফিজের সংখ্যা 1-2 লাখ না, 6 কোটির উপরে চলে গেছে।
এটা সহজ কিতাব, কারণ এটা মানুষের গুণগত মানুষ বানায়।
সহজ কিতাব, কারণ এটা মানুষের গুণগত মানুষ বানায়।
মানুষ কি জিনিস এই কোরআন শিখায়।
মানুষ কি জিনিস এই কোরআন শেখায়।
কোরআনের ফ্যাক্টরিতে গরু ছাগলও যদি প্রবেশ করে, কোরআন তারে মানুষ বানিয়ে বাইর করে দেয়।
কোরআনের ফ্যাক্টরিতে ছাগলও যদি প্রবেশ করে মানুষ বানিয়ে বাইর করে দেয়।
আর কোরআনের সাথে গাদ্দারি করলে তসলিমার মতো নিকৃষ্ট কীট হয়ে যায়।
আর কোরআনের সাথে গাদ্দারি করলে তসলিমার মতো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিতাবটা আল্লাহ সহজ করছে।
কিতাবটা আল্লাহ সহজ করছে।
ফি লাউহিম মাহফুজ, এটার বাড়ি ছিল লৌহ মাহফুজে।
ফি লাউহিল মাহফুজ, এটার বাড়ি ছিল লৌহে মাহফুজ।
ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কিতাবটাকে নাজিল করে দিয়েছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কিতাবটাকে নাযিল করে দিয়েছেন।
প্রথম নাজিল করছেন প্রথম আসমানে 30 পারা কোরআন।
প্রথম নাযিল করছেন প্রথম আসমানে 30 পারা কোরআন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
একটা বরকতময় রাতে 30 পারা কোরআনটাকে আল্লাহ একসাথে প্রথম আসমানে নাজিল করে দিয়েছেন।
বরকতময় রাতে 30 পারা কোরআনটাকে আল্লাহ একসাথে প্রথম আসমানে নাযিল করে দিয়েছেন।
প্রথম আসমান থেকে ধীরে ধীরে ধাপে ধাপে যখন যতটুকু দরকার ততটুকু বিশ্বনবীর কাছে আল্লাহ পাক 23 বছরে নাজিল করে দিয়েছেন।
প্রথম আসমান থেকে ধীরে ধীরে ধাপে ধাপে যখন যতটুকু দরকার ততটুকু বিশ্বনবীর কাছে আল্লাহ 23 বছরে নাযিল করে দিয়েছেন।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
23 বছর যখন হয়ে গেল, নাজিলও কমপ্লিট হয়ে গেল, সর্বশেষ আল্লাহ পাক সূরা নসর নাজিল করলেন।
23 বছর যখন হয়ে গেল, নাযিলও কমপ্লিট হয়ে গেল, সর্বশেষ আল্লাহ পাক সূরা নসর নাযিল করলেন।
ইযা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নসর দিয়ে শেষ করে দিলেন।
ইযা জা নাসরুল্লাহি ওয়াল সূরা নসর দিয়ে শেষ।